আরে নাসির, আয়নাটার কাজ কত দূর? 4 দিন হয়ে গেল। একটা আয়না সারাতে এত দেরি কিসের?
মহাজন সাহেব, এটা সামান্য আয়না নয়। ফ্রেমের নকশা এত সূক্ষ্ম যে তাড়াহুড়ো করলে নষ্ট হয়ে যাবে। আপনার পূর্বপুরুষের জিনিস তো, তাই যত্ন করে করছি।
চাপ বটে, আমার দাদার দাদার আমলের জিনিস, কিন্তু ভাবছি এটা বিক্রি করে দেব।
কি বলছেন মহাজন? আপনার বাপদাদার ঐতিহ্যের জিনিস বিক্রি করে দেবেন?
হ্যাঁ, আমার নতুন বৈঠকখানায় বড় আয়না বসানো হয়েছে, এটার দরকার নেই।
তো মহাজন, খদ্দের পেয়েছেন? কে কিনবে এই মহামূল্যবান আয়না?
তুই রেখে দে। তুই ছাড়া এই তল্লাটায় আর কে আছে যে এই আয়নার মর্যাদা বুঝবে?
কিন্তু মহাজন, আমি তোর দাম দিতে পারবো না। এই যে অতি মূল্যবান জিনিস।
আমি তোর কাছে দাম চাইনি, তুই যা পারিস তাই দিস.
তারপর মহাজন টাকাগুলো নিয়ে চলে গেল।
মানুষ কত অদ্ভুত, জিনিসের কদর বোঝে না।
যাক, অবশেষে শেষ হল। বাপরে, কি অসাধারণ নকশা! যেন কোনো শিল্পী তার সমস্ত ভালোবাসা ঢেলে এটা বানিয়েছে। আহ, এবার দেখতে লাগছে বটে।
নাসির ক্লান্ত শরীরে নিজের প্রতিবিম্বের দিকে তাকায়।
এ কি, আয়নায় এটা কে? এ তো আমি। কিন্তু আমার মুখটা এমন শান্ত, এমন স্নিগ্ধ আর উজ্জ্বল লাগছে কেন? মনে হচ্ছে যেন আমার মনে কোনো চিন্তাই নেই। সারাদিনের খাটুনির পর তো মুখটা তেল চিটে কে আর ক্লান্ত দেখানোর কথা। ধুর, হয়তো দোকানের ওই টিমটিমে আলোর কারসাজি, না হলে এত পরিশ্রমে আমার মাথাটাই গেছে।
কিরে নাসির, একা একা কি এত ধ্যান করছিস? ওরে বাবা, এত বড় আয়না কোথায় পেলি? এতক্ষণে বাচ্চার ঘরের জিনিস বলে মনে হচ্ছে। কার এটা?
আরে রবিন চাচা, এটা মহাজনের আয়না, সারাতে দিয়েছিল, পরে আমার কাছে বিক্রি করে দিয়েছে।
তাই নাকি? তাহলে তো যাওয়ার আগে একবার দেখতেই হয়। দেখি তো আমাকে কেমন লাগছে রাজাকীয় আয়নায়। আমাকে তো কোনো সিনেমার নায়কের চেয়ে কম লাগছে না, কি বলিস নাসির? আমার চেহারার একটা রাজকীয় ব্যাপার আছে, তাই না? সবাই তো বলে।
রবিন, এক মিনিট দাঁড়া। তোর মাথার উপর ওঠা কি একটা আবছা বাঘের মাথার মতো লাগছে যে?
বাঘের মাথা? কি যে বলিস না, আমার মাথায় আবার এই ঘন কালো চুল ছাড়া কি আর থাকবে? তুই নিশ্চয়ই আমার সাথে মজা করছিস। আমি জানি তোর আসলে হিংসাই হচ্ছে, আমাকে এত সুন্দর লাগছে দেখে।
না না, আমি সত্যি বলছি। দেখ, একটা আবছা বাঘের মাথা। তোর অহংকারী কথার সাথে সাথে ওটা যেন আরও স্পষ্ট হচ্ছে। আবার মিলিয়ে গেল।
অদ্ভুত তো, আমি আগে কখনো এমন দেখিনি।
তোর মাথা খারাপ হয়ে গেছে নাসির? সারাদিন এই ভাঙাচোরা জিনিস নিয়ে পড়ে থাকলে মাথা তো খারাপ হবেই। যা, একটু বাইরে থেকে ঘুরে আয়। আমি চলি, আজ হাটে যেতে হবে। নিজের প্রশংসা বেশিক্ষণ শুনতে নেই, নজর লেগে যায়।
না, এটা আমার চোখের ভুল হতে পারে না। প্রথমে আমার নিজের প্রতিবিম্ব, এখন কামালের মাথার উপরে বাঘের এ মাথা, অহংকারের প্রতীক। এ আয়নাটার নিশ্চয়ই কোনো গভীর রহস্য আছে। এটা সাধারণ কাঁচ আর রূপোর ফ্রেম নয়, এর থেকেও বেশি কিছু।
কিছুক্ষণ পর গ্রামের বিধবা আয়েশা খালা লাঠিতে ভর দিয়ে দোকানে প্রবেশ করে। তার হাতে একটা ছোট মাটির বাটি, একটা কাপড়ের টুকরো দিয়ে ঢাকা ছিল।
নাসির বাবা, ঘরে আছিস নাকি?
হ্যাঁ খালা, আসুন আসুন। আরে আপনি কেন কষ্ট করে এলেন? আমাকে ডাকলেই তো আমি যেতাম। বসুন, ওই টুলটায় বসুন।
আর বলিস না, কাল রাতে তোর কথা খুব মনে পড়ছিল। ঘরে সামান্য সুজি ছিল, তাই ভাবলাম তোর জন্য একটু হালুয়া বানিয়ে নিয়ে যাই। সারাদিন একা একা থাকিস, কে তোকে রান্না করে খাওয়ায়? নে বাবা, বাটিটা ধর, গরম থাকতে থাকতে খেয়ে।
আপনি কেন এত কষ্ট করতে গেলেন খালা? আপনার নিজেরই তো ঠিকমতো চলে না, এ বয়সে আমার যেন এত ভাবেন।
আরে তোর জন্য কষ্ট কিসের? তুই তো আমার নিজের ছেলের মতো। তোর মা বাবা বেঁচে থাকলে আজ কত খুশি হতো। ছেলেটা তাদের নাম রেখেছে। নে, কথা না বাড়িয়ে ধর।
আয়শা খালার ক্লান্ত চোখ আয়নাটার উপর পড়ে।
ও মা, কত সুন্দর আয়না বাবা! এমন ঝকঝকে আয়না তো আমি শুধু সিনেমার বাদশাদের ঘরেই দেখেছি। কি সুন্দরী ধারগুলো!
একবার সামনে দাঁড়াবেন নাকি খালা? দেখুন আপনাকে কেমন লাগে।
দূর, আমার আবার দেখা! এই বয়সে এই ভাঙা শরীর আর কচকানো চামড়া নিয়ে আয়নার সামনে কি দাঁড়াবো? লোকে হাসবে।
লোকে হাসবে কেন? আপনি আমার মায়ের মতো। আমার খুব ইচ্ছে করছে আপনাকে আয়নার সামনে একবার দেখি। আমার কথাটা ফেলবেন না খালা।
খালা!
কিরে, এমন করে থমকে গেলি কেন? নিশ্চয়ই খুব বুড়ি আর কুৎসিত লাগছে, তাই না? আমি তো আগেই বলেছিলাম।
না খালা না, আপনাকে তো কোনো পরীর মতো লাগছে। আপনার ক্লান্ত মুখের প্রতিবিম্ব বদলে আমি দেখছি এক শান্ত পবিত্র মুখ।
আপনার মুখের চারপাশে একটা নরম সাদা আলোর জ্যোতি। আপনার হাসিতে কি যে মায়া, কি যে শান্তি।
তুইও আমার সাথে মজা শুরু করলি, তাই না? বুড়ি মানুষকে নিয়ে ঠাট্টা করতে নেই। আমি চলি বাবা, হালুয়াটা খেয়ে নিস, দেরি হলে আবার শক্ত হয়ে যাবে।
এইবার আমি বুঝেছি, এই আয়না মানুষের বাইরের রূপ দেখায় না, এটা মানুষের ভেতরের আসল চেহারাটা দেখায়। কামালের মনে অহংকার, তাই তার মাথায় অহংকারের প্রতীক সিংহের মাথা। আর রহিমা খালার মনটা পবিত্র, নিঃস্বার্থ ভালোবাসায় ভরা, তাই তার মুখটা পরীর মতো লেগেছে। এ তো সাধারণ আয়না নয়, এ হলো সত্য দেখানো আয়না। কিন্তু কিন্তু এই জিনিস নিয়ে আমি কি করব?
আরে ভাই, শুনেছিস নাকি ঘটনা? নাসিরের দোকানে নাকি এক জাদুকরি আয়না আছে।
আমিও তো সে কথাই শুনলাম রবিনের কাছে। কি হয় ওতে? সত্যি নাকি সব বানানো কথা?
আরে বানানো কথা হবে কেন? খোদ রবিন দেখে এসেছে। ওই আনের সামনে দাঁড়ালে নাকি মানুষের মনের ভেতরের আসল চেহারাটা দেখা যায়। যে যেমন মানুষ, তার প্রতিবিম্ব নাকি তেমনি হয়। যে সৎ, তাকে দেখায় ফেরেশতার মতো, আর যে বদ, তাকে দেখায় শয়তানের মতো।
বলিস কি? তাহলে তো একবার গিয়ে পর করে দেখতে হয়। চল চল, আজই যাব, দেখব আমাদের গ্রামের সাধুকে আর শয়তানকে। আসল মজা তো এবার হবে।
কিন্তু নাসির কি সবাইকে এমনি এমনি দেখতে দেবে? ছেলেটা তো একটু চুপচাপ স্বভাবের।
দেবে না মানে? আমরা সবাই মিলে গেলে দিতে বাধ্য হবে। এত দারুণ এক তামাশা হবে। চল, দেরি করে লাভ নেই।
দোহাই আপনাদের, আপনারা সবাই শান্ত হন। এটা কোনো খেলার জিনিস নয়, এটা নিয়ে তামাশা করবেন না। আপনারা কেন বুঝতে পারছেন না?
আরে তুমি এত ঘাবড়াচ্ছে কেন? আমরা তো শুধু সত্যটা দেখতে চাই। এই যে আজিজ চাচা, আপনি তো গ্রামের মধ্যে সবচেয়ে সৎ মানুষ বলে পরিচিত, আপনিই আগে দাঁড়ান দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমি দাঁড়াবো। আমার মনে কোনো পাপ নেই। আয়না আমার কি দেখাবে?
ওরে বাবা, এ কি আজিজ চাচা? আপনার প্রতিবিম্বের দুই কাঁধে দুটো বিশাল সোনার বস্তা কেন?
কি সোনার বস্তা? কি যাতা বকছিস? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। তোরা সব আমার নামে বদনাম করছিস।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো স্পষ্ট দেখতে পাচ্ছি। তার মানে চাচা আসলে ধর্মের আড়ালে সুদের ব্যবসা করেন। ছি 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 ছি।
সব বাজে কথা। এই আয়নাটাই খারাপ, এটা শয়তানের কারসাজি। আমি চললাম।
একের পর এক গ্রামবাসী আয়নার সামনে দাঁড়ায়। কেউ দেখে তার বন্ধুর প্রতিবিম্বের পিঠে একটা ছুরি, কেউ দেখে অন্যকে ভালো উপদেশ দেওয়া মহিলার জীব সাপের মতো লগলগ করছে। দোকানে এক চরম বিশৃঙ্খলা তৈরি হয়। বন্ধুত্বের সম্পর্কে ফাটল ধরতে শুরু করে।
দোহাই আপনাদের, আপনারা এবার যান। আমি এই আয়না আর কাউকে দেখাবো না। এটা মানুষের মধ্যে শুধু বিভেদ, হিংসা আর অশান্তি তৈরি করছে।
সত্য দেখানোর নামে এটা সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। দয়া করে আপনারা যান।
পরের দিন সাধু বাবা আয়না দেখতে নাসিরের দোকানে আসেন। সাধু বাবা ছিলেন সবার বিশ্বাসযোগ্য, তাকে সবাই বিশ্বাস করত আর সবাই তার কথা মতোই চলত।
কিরে নাসির, তোর কাছে নাকি জাদুর আয়না আছে? একটু দেখে নি তো, সেই আয়নায় আমাকে কেমন দেখায়।
তারপর সাধু বাবা আয়নার সামনে স্থির হয়ে দাঁড়ালেন। হঠাৎ করেই আয়নার কাঁচে প্রতিফলন হল এক আতঙ্কজনক রাক্ষসের ছায়া। আগুন ঝরা চোখ, দাঁতগুলো ঝাঁপিয়ে বেরিয়ে আসছে, এক মুহূর্তে হৃদয় দংশন করা ভয়ঙ্কর রূপ। তারপর সাধু বাবা নাসিরকে বললেন,
ইরে নাসির, আয়নায় আমাকে কেমন দেখাচ্ছে? নিশ্চয় কোনো ফেরেশতার মতো দেখাচ্ছে, তাই না?
তখন নাসির সাধু বাবাকে দেখে ভয় পেয়ে গেল। সত্যটা বলার সাহস তার হল না। সে কাঁপতে কাঁপতে বলল,
বাবা, আয়নায় কিছুই দেখা যায় না।
তারপর সাধু বাবা ঠিক আছে বলে সেখান থেকে চলে গেল। আর নাসির তখন বলল, গ্রামের সবাইকে বলতে হবে যে বাবাকে রাক্ষস হিসেবে দেখা গেছে আয়নার মধ্যে, তাই তাকে গ্রামে আর রাখা যাবে না। নাসির ধীরে ধীরে তারপর গ্রামের সবাই মিলে তাকে গ্রাম থেকে বের করে দিল। সাধু বাবা ভয়ে দৌড়ে পালিয়ে গেল গ্রামের বাইরে।
ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করুন।